নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ তেল পটল, যা গরম ভাতের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। নিরামিষ দিনে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, প্রথমেই আমি এখানে চারটে পটলকে অল্প অল্প করে খোসা রেখে অল্প অল্প করে খোসা বাদ দিয়ে আর মাঝখান থেকে এইভাবে চিড়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার পটলের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। এবার তেল পটলের জন্য মশলাটা করে নেব। তার জন্য আমি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতন দিয়ে নেবেন। এবার সামান্য একটু নুন দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি ভাজতে দেব। দেখুন, 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দিয়ে পটলগুলোকে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, নাড়িয়ে চাড়িয়ে দিয়ে পটলের এই ধারটাও কিন্তু আমি ভাজা হতে দেব। দেখুন, মোটামুটি 3 মিনিট মতন সময় নিয়ে পটলগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পটল তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু জল আমি বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু চিনি দিলাম। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট মতন আমি কষিয়ে নেবো। বেশি সময় ধরে কষাবো না, তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে। দেখুন, 1 মিনিট সময় একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দিয়ে নেবেন।
দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পটলগুলোকে আমি এর মধ্যে দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে সমস্ত কিছুকে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়ে এটাকে আমি মিনিট তিনেক মতন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার ওপর থেকে আমি আবারও এক চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও 1 মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের তেল পটল।
দেখুন 1 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে তেল পটল।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর বানানো কিন্তু ভীষণই সোজা।
ফ্লেমটা বন্ধ করে দিয়ে তৈরি হয়ে গেছে তেল পটল।
এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।
গরম ভাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন Recipe দিই আপনারা সাথে সাথে দেখতে পান।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য thanks for watching.
আজকের মতন এই পর্যন্তই।
নমস্কার বন্ধুরা, রান্নাঘরে টুকিটাকি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।